হ্যালো বন্ধুগণ, আমার এই ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। টেলিকম ডিপার্টমেন্ট থেকে একটি সতর্কতা এসেছে যে আপনি একটি নম্বর যদি ডায়াল করেন তাহলে আপনার যাবতীয় তথ্য ওই হ্যাকারের কাছে চলে যাবে। তো আপনি কি করে এটা থেকে বাঁচবেন তা সরকারও এটাতে নজর দিয়েছে এবং বলেছে এখানে ফোন হোক বা ইন্টারনেট, এখন প্রতি পদে পদে ভয়, পা একটুকু ফসকে গেলেই আসতে পারে বিপদ। বর্তমানে প্রতারণার নানা রকম ফাঁদ পাতা হয়েছে। কেউ ফোন করে কেউ বিশেষ নম্বর চাইছেন, কেউ পরিচিত ব্যক্তির কণ্ঠস্বর এনআই এর মাধ্যমে নকল করে টাকা চাইছেন। এবার বিভ্রান্ত হয়ে গেলেন বিপদ গেলে বিপদ। কেন্দ্রীয় সরকারও বিষয়টাতে নজর দিয়েছে। সাধারণ মানুষ যাতে কোনোভাবেই সাইবার প্রতারণার শিকার হতে না পারে তার জন্য বিশেষভাবে সতর্কতা করা হচ্ছে সাধারণ মানুষকে। টেলিকম মন্ত্রকের তরফে একটি বিশেষ নম্বরের কথা বলা হয়েছে, যেটি হলো *41#। এই নম্বর থেকে সতর্ক থাকার কথা বলা হয়েছে। টেলিকম বিভাগ বলেছে, কেউ যদি আপনাকে *41# এ নম্বরে ডায়াল করতে বলে তাহলে কখনোই তা করবেন না। এই নম্বরের পর কোনো অজানা নম্বর ডায়াল করা যাবে না। তাহলে আপনার নম্বরে কোনো কোনো নম্বর থেকে ফোন আসছে তা চলে যেতে পারে প্রতারণার হাতে। চারিপাশে সাইবার প্রতারণার সংক্রান্ত এত অভিযোগ সামনে আসছে যে তা নিয়ন্ত্রণ করতে উদ্যোগী হয়েছে খোদ সরকার। সাধারণ এই ধরনের প্রতারণার কাস্টমার সার্ভিসের নামে ফোন করে অথবা প্রযুক্তিগত সাপোর্ট দেওয়ার কথা বলে। এতে আপনি রাজি হলে আপনার কোনো ফোন নম্বরে ডায়াল করতে বলবে। বিশেষত টেলিকম সংস্থার তরফ থেকে ফোন করার নামে যোগাযোগ করা হয়। বলা হয় সিম কার্ডে কোনো কোনো সমস্যা আছে, সেটা ঠিক করে দেওয়া হবে বলে দাবি করা হয়। এরপর *41# নম্বরের পর কোনো একটি নম্বর ডায়াল করার কথা বলা হয়। আর সেটা ডায়াল করলে এমন একটি বিষয় সক্রিয় হয়ে যায় যাতে এই নম্বরে আপনার ফোনের সব তথ্য চলে যায়। তাই নম্বর নিয়ে সতর্ক থাকতে বলেছে সাধারণ মানুষকে। তো এখানে একটি নম্বর দেওয়া হয়েছে *41#। *41# নম্বরটি যখনই আপনি ডায়াল করবেন তারপর আপনাকে যে ফোন করেছে সে একটি নাম্বার বলবে। ওই নাম্বারটি আপনি যদি ডায়াল করেন তাহলে আপনার ফোনের যাবতীয় তথ্য, ফোন কল হিস্ট্রি সব চলে যাবে আপনার ওই প্রতারণার হাতে। তা যদি কল আসে এরকম তো সাবধান থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলটিতে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।